আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে রোজ বুধবার এবং ১৪ই আগস্ট ২০২৪ সাল। তো বাচ্চার দাম এবং মুরগির দামের বিষয় নিয়ে আজকের ভিডিওটি করা, যে কি মানে বাচ্চা কত বিক্রি হচ্ছে আর রেডি মুরগি কত টাকা বিক্রি হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে যারা মুরগি বিক্রি করছে সবাই লস খাচ্ছে, ১০০তে ১০০। এটা কোনো প্রকার ভুল নাই। এটা কোনো প্রকার ভুল না যারা এই মুহূর্তে মুরগি বিক্রি করছেন। তো বাচ্চার যে দামটা আসছে, অলরেডি বাচ্চার দামটা গড়ে বিভিন্ন কোম্পানির ২৫ থেকে ৩০ টাকার মধ্যে আছে, আয়ের এবং রস ভেদে, ঠিক আছে। ২৫ থেকে ৩০ টাকা বাচ্চার দাম গতকাল পরশু ২০ টাকার মধ্যে ছিল। আর এইদিকে রেডি মুরগির যদি কথা বলি, তাহলে রেডি ব্রয়লার মুরগি পুরো বাংলাদেশে বিক্রি হচ্ছে গড়ে ১২৫ থেকে ৩০ টাকা। তো দেখেন, রেডি ব্রয়লার মুরগির বাজার যেহেতু ১২৫ থেকে ৩০ টাকা, তো তাহলেই বলেন লাভ হচ্ছে না লস হচ্ছে, ঠিক আছে। বাচ্চার দামও ধরেন ২৫ থেকে ৩০ টাকা ব্রয়লার, আর বিক্রি মুরগির রেডি মুরগির দামটাও ২৫ থেকে ৩০ টাকার মধ্যে। গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে যেহেতু এখন নাকি শুনতেছি বা অনেকে আমাকে মেসেজ করেছে বা দেখেছি যে ব্রয়লার মুরগির নাকি বাজার নিয়ন্ত্রণ নাকি একটা কনফার্ম হয়েছে। এখন আসলে এটা কতটুকু সত্য হয়েছে বা যে একদমই যে এই অনুযায়ী চলবে এরকম আসলে তেমন কোনো ইয়া আসে নাই। যতটুকু অনলাইনে দেখতেছি বা বিভিন্ন পেজ বা নিউজে যতটুকু অনলাইন মাধ্যমে দেখতেছি সোশ্যাল মিডিয়ায় যে ১৪০ টাকা করা হয়েছে ব্রয়লার মুরগির খুচরা মূল্য। ভাই, যদি ব্রয়লার মুরগির খুচরা মূল্য হয়, আমি গতকালকে এই ভিডিওটা এটাই বুঝাইছিলাম যে যদি ব্রয়লার মুরগির খুচরা মূল্য হয় ১৪০ টাকা, তাহলে পাইকারি মূল্য ধরেন ১১৫ টাকা বা ২০ টাকা, ১৫ থেকে ২০ টাকার মধ্যে হবে। কারণ মাঝখানে গাড়িওয়ালার একটা টাকা আছে এবং যে দোকানদার তার একটা বিল আছে, তো ওরা তো আর প্রফিট না করে বিক্রি করবে না, তাই না? তাহলে ওই ক্ষেত্রে এখন আপনারা হিসাব করেন, হ্যাঁ, যে ১,০০০ মুরগি লালন পালন করলে কত টাকা লস হয়। লাভ তো দূরের কথা, শুধু কত টাকার অ্যামাউন্টটা লস হয় সেটাই বুঝতে পারবেন। এখন বুঝতেছেন, মানে পুরো একটা বৈধ জুয়া হচ্ছে ব্রয়লার ব্যবসা, ঠিক আছে। তো আমি অনুরোধ করব, আপাতত যারা বাচ্চা নিতে চাচ্ছেন, বাচ্চার দাম কম, বাচ্চা নিয়ে ফেলবো লাভ বেশি হবে, ঘুরে ফিরে একই জিনিস হিসাব করে দেখেন, লাভ তো দূরের কথা, আপনার পুঁজিটাও থাকবে না। আপনি যে একটা মাস শ্রম দিবেন সেটাও পাবেন না, বরঞ্চ আপনার পুঁজি থেকে আরো ৩০-৪০ হাজার টাকা গায়েব ১,০০০ মুরগি থেকে। কেমনে গেছে কই গেছে আপনি নিজেও কইতে পারবেন না, বলবেন যে কোন জায়গায় এই জিনিসটা চলে গেছে এটাও বলতে পারবেন না, ঠিক আছে। তো যাই হোক, এখন যারা বাচ্চা নিবে মোটামুটি দরাই খাবে, কারণ বাজার ভালো না, দেশের পরিস্থিতিও ভালো না, অর্থনৈতিক অবস্থাও ভালো না দেশের, ঠিক আছে।
তো যারা বাজারগুলো নিয়ন্ত্রণ করছেন বা যারা মাঠে ঘাটে আছেন বর্তমানে বা বাজারে আছেন, আমি অনুরোধ করবো আপনারা যদি রেডি মুরগির দামটা যদি 140 টাকা করে থাকেন, তাহলে সেক্ষেত্রে বাচ্চার দামটা 18 থেকে 20 টাকা করেন, খাদ্যটা 2000 টাকা থেকে 2200 টাকা করেন, ঠিক আছে? এরপর দেখা যাক কী হয়। তখন দেখবেন এই প্রান্তিক খামারিগুলোও বাঁচবে, দেশের মানুষও তাদের চাহিদা মতো পুষ্টির যোগান দিতে পারবে বা আমিষের যোগান দিতে পারবে এই সাইড থেকে। না হয় এই প্রান্তিক খামারিগুলো ঝরে যাবে। এই পোলট্রি ব্যবসাটা বর্তমানেও সিন্ডিকেটের হাতে, আর যদি প্রান্তিক খামারিরা সরে যায় তাহলে এই দেশের অনেক বিরাট একটা অংশ পুষ্টিহীনভাবে হবে, আর এটার ক্ষমতা চলে যাবে সম্পূর্ণ ওই 7-8টা কোম্পানির কাছে। তখন ওনারা ইচ্ছা মতো দাম দিয়ে বিক্রি করবে। হ্যাঁ, তখন বাধ্যতামূলক তখন দাম দিবে 250 টাকা, 200 টাকা, খাইতে হবে, কারণ প্রান্তিক খামারিরা মাল উৎপাদন করা বন্ধ করে দিছে, ওরা নিজস্বভাবে উৎপাদন করছে, বাধ্য হয়ে আমাদেরকেও খাইতে হবে। বিষয়টা একটু ভেবে দেখবেন।